নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? এই দেখুন, আমি আজকে সকাল সকালই ছাগল বাঁধতে চলে যাব। ছাগল বাঁধতে যাওয়ার আগে তোমার সাথে একটু কথা বলবো আর ভিডিওগুলো শেয়ার করব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ওইদিকে দেখো কতগুলো পাখি বাঁশ গাছে ঝগড়া লাগিয়ে দিয়েছে, আর মধ্যে ঝগড়া লাগাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে না। চড়াই পাখির দল। হ্যাঁ, সেখানে একটা দাদার কাছে শুয়ে আছে, এই যে এটা শুয়ে আছে ছোট্টটা এটা। আর এদিকে একটা তার মার কাছে শুয়েছে, দেখো, দেখেছো? না, এটা তার মা, এটা তার মা, আর সেটা তার দাদা, দাদার কাছে একটা শুয়ে আছে।
ও
কিন্তু এই বাচ্চাগুলোকে কিন্তু, হ্যাঁ বলো,
মামা গো, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বলো, সেটাও তার দাদা, সেটাও তার দাদা দাঁড়িয়ে আছে। এটা তার দিদি, হ্যাঁ, এটাও তার, এটা তার দাদা, আর এটাও তার দিদি দাঁড়িয়ে আছে। কিন্তু এই বাচ্চা দুটোকে নিয়ে যাব না, বাচ্চা দুটোকে ঢুকিয়ে দিয়ে যাব, আর এগুলোকে নিয়ে যাব। হাট হাস, এগুলোকে নিয়েই এখন বাঁধতে যাব। আজকে সকালবেলা আমার টিউশন ছিল, কিন্তু সে বাচ্চাগুলোর আজকে খেলা আছে স্কুল থেকে, ওই জন্য আজকে টিউশন থেকে আসেনি, টিউশন পড়তে আসেনি। সেই জন্য সকাল সকাল বাঁধবো, তারপরে স্কুলের রান্না আছে। স্কুলের বলতে বাড়িতেই, কিন্তু মেয়ে আর হাজব্যান্ড খেয়ে স্কুলে যাবে, ওই জন্যই। এই যে ঘাসের জমিটা দেখছেন, এই ঘাসের জমিটা কিন্তু এই ছাগল চাষের জন্যই নেওয়া, এটা আমাদের নয়, বাড়ির পাশে কাকুদের, ওদের কাছ থেকেই নেওয়া। এই যে জমিটা, এই পুরো জমিটা, এই যে ঘাস হয়েছে দেখছেন, এই পুরো জমিটা নেওয়া। ওই দেখুন আমাদের হারভেস্টার গাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছেন? ওই দূরে চলে এসেছে। এবার জমিতে ধান নেমে পড়লেই ধান কাটা শুরু হয়ে যাবে। ধানগুলো সব পেকেই গেছে, দেখেছেন কতটা দূরে, ওই ওইখানে। আর একবার দেখাই দেখুন, এইটা আমাদের হারভেস্টার গাড়ি, মানে ধান কাটবে, ধান কেটে ধান বের করে দেয়। ধানের জমির কালারটা দেখুন, দেখেছেন তো, পুরো পেকে গেছে, আর কাঁচা থাকতে বাকি নেই, পুরোটাই পেকে গেছে। আমি এখন ধানের জমির মধ্য দিয়েই যাচ্ছি, দেখুন একবার, দেখেছেন ধানগুলো? সত্যি বলছি, আমাদের গ্রামের পরিবেশটা এতটাই সুন্দর, যারা গ্রামে আছে, মানে গ্রামে থাকে আমরাই বুঝি যে কতটাই সুন্দর। আপনারা যারা শহরে থাকেন তারা কিন্তু সত্যিই মিস করেন আমাদের এই গ্রামের প্রকৃতিটাকে। এতটা সকালবেলা রোদ লাগছে তো চোখে, মানে কথা বলতে পারছি না, প্রচণ্ড রোদ লাগছে সকালে। পূর্ব দিকে রোদ আছে।
আচ্ছা, আপনাদের কাদের কাদের আমাদের এই গ্রামের পরিবেশটা ভালো লাগে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আজকের মতো টাটা।